রিপাবলিকের লাগাতার খবরের জের, নড়েচড়ে বসল প্রশাসন। মহেশতলার কল্যাণ সমিতির পুজো নিয়ে কাটল জট। মমতার নির্দেশে মাঠের গেট খুলে দিল পুরসভা।
রিপাবলিকের খবরের জের, টনক নড়ল প্রশাসনের।
এত জোরে হুম আপনি এত জোরে আপনি না না না
খুব ভালোভাবেই প্রশ্ন করছি, কোর্টের কি এরকম নির্দেশ ছিল দুলাল বাবু যে আপনার লোকজন গিয়ে যেখানে হাফ ডান হয়ে রয়েছে প্যান্ডেল, সেখানে আপনার লোকজন গিয়ে তালা মেরে চলে আসবে গেটে? এটা কি কোর্টের নির্দেশ ছিল দুলাল বাবু?
জানি না আমি,
কোর্টের ভার্ডিক্ট আমিও পড়েছি দুলাল বাবু, অল্প বিস্তর অল্প বিস্তর আমিও পড়তে পারি, পড়ালেখা শিখেছি।
আমি জানি না জানি না। আপনি আপনি আপনার মতো আপনি আপনার মতো বলুন, আপনি আপনার মতো বলুন। আপনি আমার আমার কথা মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমি তালা খুলে দিয়েছি, ব্যাস হয়ে গেল।
মহেশতলার কল্যাণ সমিতির পুজোর ওপর থেকে কাটল শঙ্কার মেঘ, খুশি উদ্যোক্তারা।
না, অবশ্যই প্রচন্ড খুশি। যে জায়গাটা আমরা হতাশ হয়ে গেছিলাম তাই একটু খুশি, অবশ্যই খুশি। এবার সবাই খুশি। এবার আস্তে আস্তে আমাদের শুরু করতে হবে। একটু সময় লেগে গেল, দেরি হয়ে গেল।
মহেশতলা পুরসভার ষোলো নম্বর ওয়ার্ড, এখানেই এবছর বাহাত্তরে পা দিয়েছে কল্যাণ সমিতির পুজো। কিন্তু পুজোর জায়গা নিয়ে কমিটির সঙ্গে বিরোধ বাদে পুরসভার, জমি জট পৌঁছয় হাইকোর্টে। কিন্তু অভিযোগ, রায় বেরোনোর আগেই মাঠের দুটি গেটে গা জোয়ারি করে তালা লাগিয়ে দেন পুরপ্রধান। এতেই পুজো হবে কিনা তা নিয়ে সংশয় পড়ে যান উদ্যোক্তারা।
গত তিন বছর ধরে কোর্টের পারমিশন নিয়ে আমরা পুজো করছি। এবারও আমরা পারমিশন পেয়েছি, পারমিশন পেয়েছি, কিন্তু কোনো অজ্ঞাত কারণে আমাদের চেয়ারম্যান, মহেশতলার পৌরসভার চেয়ারম্যান দুলাল দাস মশাই আমাদের এই গেটে তালা লাগিয়ে দিয়ে গেছে।
এই খবর লাগাতার দেখিয়েছে রিপাবলিক বাংলা। তারপরই ছবিটা বদলাতে শুরু করে। স্থানীয় তৃণমূল নেতৃত্বের দাবি, পুরপ্রধানকে ফোন করেন খোদ মুখ্যমন্ত্রী, নির্দেশ দেন গেট খুলে দিতে। সেই মতো এদিন মাঠের গেট খুলে দেওয়া হয়।
সিএম ম্যাডাম, মাননীয় মুখ্যমন্ত্রী, ওনাকে ফোন করেছিলেন যে দুলালবাবু, কমিউনিটি হল নিয়ে যে ইউসিআরসির সঙ্গে আপনার জমির যে আইনি জটিলতা আছে সেটা আইনের ঘরে যেরকম আছে আছে, গেট খুলে দিন, পুজোটা করতে দিন। মাননীয় মুখ্যমন্ত্রীকে সম্মান জানিয়ে আমাদের চেয়ারম্যান সাহেব বললেন যে গেটটা খুলে দিতে, এবং তারপরে আমরা ওনার নির্দেশে গিয়ে গেটটা খুলে দিই।
কাউন্সিলর, ষোলো নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের হাজবেন্ড আমাকে ফোন করে জানালো যে সিএম সাহেবের অফিস থেকে ওনাকে ফোন করা হয়েছে গেটটা খুলে দেওয়ার জন্য। আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি সমিতির তরফ থেকে, সকলের তরফ থেকে, যে মাননীয় সিএম মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং আমাদের মাননীয় সাংসদ শ্রী অভি অভিষেক ব্যানার্জিকে।
শঙ্কার মেঘ কেটেছে, এবার বাকি থাকা মণ্ডপের কাজ সেরে নিতে চাইছে পুজো কমিটি। হাতে যে আর বেশি সময় নেই, উমা আসছে। রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।